স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শিক্ষা। স্বরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। বন্ধুরা, বলতে পারবে স্বরবর্ণ থেকে পূর্ণমাত্রা বর্ণ কয়টি? স্বরয়, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, মোট ছয়টি। বন্ধুরা, বলো তো স্বরবর্ণ থেকে মাত্রা ছাড়া বর্ণ কয়টি? মোট চারটি। এ, ঐ, উ এবং ঔ। এবার বলো তো বন্ধুরা, স্বরবর্ণ থেকে অর্ধমাত্রা বর্ণ কয়টি? একটি, সেটা হলো রি। বন্ধুরা, এবার আসি ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, গহ, উ, চ, ছ, ভরিগাজ্য, জ, হ, ইয়, ট, ঠ, ড, ডহ, মধ্যাহ্ন, ত, থ, দ, দহ, ধন্তন্য, প, ফ, ব, বহ, ম, অন্তস্তীয় ঝ, ভসিন্নার, ল, তালিবাস, মধ্যন্য স, ধন্তস্য, হ, ক্ষিয়, ঢাসিনার, ঢসিনার, অন্তস্তীয়, খণ্ডত, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু। বন্ধুরা, এবার বলবো ব্যঞ্জন বর্ণ। বলতে পারবে ব্যঞ্জন বর্ণে পূর্ণমাত্রা বর্ণ কয়টি? ছাব্বিশটি। কি কি জানো? চলো জেনে নেই।
ক গ চ ছ বরিগাজ্জ জহ ট ঠ ড ড ত দ দন্তন্য ফ ব বহ ম অন্তস্তীয় ঝ ভসিন্নার ল মধ্যন্যাস্য ধন্তস্য হ ঢাসিন্নার ঢসিন্নার অন্ত্যেষ্টিয়। বন্ধুরা, এবার বলতে পারবে ব্যঞ্জন বর্ণে মাত্রা ছাড়া বর্ণ কয়টি? মাত্রা ছাড়া বর্ণ ছয়টি। উ, ইয়, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ। বন্ধুরা, এবার বলতে পারবে ব্যঞ্জন বর্ণে অর্ধমাত্রা বর্ণ কয়টি? সাতটি। যেমন খ, গ, মধ্যাহ্ন, থ, দহ, প, তালেবাস্য।
Thanks for watching more videos.